আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সড়ক পরিবহন চালক শ্রমিক ভাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে জরুরি কিছু কথা। বর্তমান যে শ্রম আইন, এটা আমাদের জন্য কতটুকু মঙ্গলজনক, কল্যাণজনক, লাভজনক, কতটুকু ক্ষতি, এটা আমরা সকলেই জানি, আবার অনেকে জানি না। আলহামদুলিল্লাহ, আগামীতে যারা আমরা ইসলামের স্বপ্ন দেখতেছি, রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম আসলে আমরা ইসলামের শ্রমনীতি পাবো, সেই তুলনায় আমরা ইসলামের শ্রমনীতিতে কী কী পাবো আর এটাতে আমাদের করণীয় কাজ কী, এ বিষয় নিয়ে কিছু আলোচনা আশা করব আপনারা মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। মূলত আমরা মানুষ, আমরা শ্রমিক, প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে কর্ম করি, কাজ করি। সেই হিসেবে সেক্টর সেক্টর ভাগ ভাগ আছে। তো তার মধ্যে একটা সেক্টর হলো আমাদের মোটর শ্রমিক সমাজ বা সেক্টর বা একটা দল। এখন যুগে যুগে আমরা দেখে আসলাম বিগত দিনে যে মালিকরা কিভাবে শ্রমিকদেরকে শোষণ করেছে, আইন তাদেরকে কতটুক সুবিধা দিয়েছেন, মানে ক্ষমতাসীনদেরকে সাপোর্ট দিয়েছেন, সুযোগ সুবিধা সব কিছু ক্ষমতাসীনরাই পেয়েছেন, মালিক পক্ষরাই পেয়েছেন। এর মধ্যে থেকে কিছু শ্রমিক নেতারা আমাদেরকে ব্যবহার করে মালিকদের কাছ থেকে স্বার্থ হাসিল করেছে। রাষ্ট্র শ্রমিক নেতাদেরকে ব্যবহার করে আমাদেরকে ঠকিয়েছে। কারণ মালিকরা যদি ব্যবসা না করে রাষ্ট্রের ক্ষতি, এই জন্য সরকার তাদেরকেও সুযোগ দেয়। এগুলো অনেকগুলো উদ্দীপনা নিয়ে আজকে আমরা দুর্বিষহ জীবনযাপন করতেছি। আমাদের বলার কেউ নাই, আমাদের নিয়ে কথা বলার কেউ নাই। যদিও বা দুই একজন বের হয়, তাদেরকে আবার টাকা দিয়ে কিনে নেওয়া হয়, যার কারণে আজকে আমরা সব ধ্বংসের পথে। তো যাই হোক, প্রচলিত আইনটা আমাদের খুবই একটা জঘন্যতম আইন। এটার মধ্যে কিছু ভালো আছে যেগুলো প্রয়োগ হয় না, কিন্তু খারাপগুলোই সবসময় আমাদের উপর প্রয়োগ করা হয়। ঠিক আছে, তো আমরা চাই যে ইসলামের শ্রমনীতি বাস্তবায়ন হোক। ইসলামের শ্রমনীতি বাস্তবায়ন হলে শ্রমিকরা আসলে তাদের ন্যায্য মর্যাদা অধিকারগুলো পাবে। তাদেরকে মালিকপক্ষ আসলে অন্যায় জুলুম করতে পারবে না। তো এখন শ্রমিক সমাজের অন্যতম শ্রমিক যেহেতু আমরা মোটর শ্রমিকরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখি, তো আমাদের মধ্যে একটা জিনিস লক্ষ্য করা যায় কম, সেটা হলো সামাজিকতা, এরপরে সৌহার্দ্যপূর্ণ আচরণ আমাদের ড্রাইভারদের মধ্যে দেখা যায় না খুব একটা। তো সেটাও সময়ের অপেক্ষা মাত্র, আশা করি ঠিক হবে। কিন্তু এই সভ্যতার যে অগ্রগতি, এটা আমাদের দ্বারাই কিন্তু প্রতিষ্ঠিত থাকে, এটা ইতিহাস সাক্ষী দেয়। কারণ শ্রমিকরা কাজ না করলে তো আর এত সুন্দর সুন্দর জিনিস হইতো না। তো এই শ্রমিকদেরকে আসলে বঞ্চিত করা হয় বারবার, সব ক্ষেত্রেই আমাদেরকে আর অধিকারগুলো দেওয়া হয় না। যুগে যুগে বিভিন্ন আইন নীতিমালা তৈরি হলেও আসলে আমরা অধিকার হাতে পাই নাই, নিশ্চিত হাতে পাই নাই, এটা নিশ্চিত করে দেয় নাই কেউ। যেটা হয়েছে ওই পর্যন্তই, ওখানেই শেষ। তো সেক্ষেত্রে ইসলাম তো আমাদের জন্য একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, তাই না? তো ইসলামের দৃষ্টিকোণ থেকে একটা বিষয় হলো যে মানবিক দৃষ্টিতে আমরা আসলে শ্রমিকরা খুবই কি অন্যতম একটা সম্মানিত মর্যাদাপূর্ণ শ্রমিক। তো মানবিকতার দিক দিয়ে আমরা অনেকটা ভালো এবং মর্যাদার দিক তো আমরা অনেকটা ভালো। তো এটা ভালো হওয়ার জন্য আমাদের যে কৃষ্টি কালচার, সমাজ পরিবর্তনের যে উদ্যোগ, সেটা হলো ইসলামী পরিবর্তন। যদি আমরা শ্রমিকরা ইসলামী পরিবর্তন আমাদের মধ্যে আনতে পারি, তাহলে এই জিনিসগুলো পাবো। অপরদিকে প্রচলিত যে শ্রম আইনের যে অধিকারগুলো আছে সেগুলো আমাদেরকে দেয়, কিন্তু অনেকটা ক্ষেত্রে এটা আমাদের জন্য সন্তোষজনক না। ওই একটা কথাও আছে যে আল্লাহ মানুষের দিয়ে মন ভরাইতে পারে না, মানুষ দিয়ে কেমনে হবে, এদিকেও একটা বিষয় আছে। তো আমরা ইসলামী শ্রমনীতি আর প্রচলিত শ্রমনীতি বিষয়গুলো যদি ভালো করে অভিহিত হয়, তাহলে আমাদের কাজ করার সুবিধা হবে। তো ইসলাম যেহেতু আমাদের একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সেক্ষেত্রে যা মানুষের ব্যক্তিগত, সামাজিক, অর্থনৈতিক প্রতিটি দিকেই একটা সমান আমাদের অধিকার, মর্যাদা বা গুরুত্ব বা সম্মান দেয়। আর শ্রমিকের প্রতি ইসলামের যে দৃষ্টিকোণ, দৃষ্টিভঙ্গি, সেটা হলো যে ন্যায়ভিত্তিক। ইসলাম হলো একটা ন্যায় ইনসাফ ভিত্তিক নীতি আদর্শিক একটি নিয়মতান্ত্রিক ধর্ম। মানবিকতা, এখানে করুণা, দয়া, হ্যাঁ, উদারতা, এগুলো নিয়ে ইসলামের কাজ। তো মজুর শ্রমিকরা যে শ্রম দেয় সেটার তো একটা সম্মানজনক মজুরি হওয়ার দরকার, সেটা তো আমরা বর্তমান পাই না। তো মজুরি নির্ধারণটা আমাদেরকে সঠিকভাবে অনেকেই করে দেয় না, এবং অনেকেই করে দিলেও সময় মতো আবার মজুরিটা দেয় না। এটা নিয়ে বিরাট আকারের রূপ ধারণ করেছে একটা মহল। কিন্তু এ ব্যাপারে কোরআনুল কারীম আল্লাহ আমাদের কি বলেন, যে আমাদের আল্লাহ পাক বলতেছেন, আমরা যারা মুসলিম ইমানদার তাদের আল্লাহ বলতেছেন যে যারা ইমানদার, হে ইমানদারগণ, হ্যাঁ, তোমরা একে অপরের সম্পদ কি করো না, অন্যায়ভাবে ভক্ষণ করো না, ধ্বংস করো না, খেয়ে ফেলো না, পকেটে রেখে দিও না, ঠিক আছে? এতিম, অসহায়, অভাবগ্রস্ত মানুষদের এই সম্পদ, শ্রমিকের সম্পদ, এগুলো সবগুলো এর মধ্যে আসবে। এটা ধ্বংস করতে বা হরণ করতে বা জুলুম করতে এগুলোর উপরে নিষেধ করা হয়েছে। এখন যারা এটা হরণ করে, আমাদের উপরে যারা জুলুম করে, তারা নির্ঘাত আমাদের হক নষ্ট করতেছে। আর হক, হকের মধ্যে দুইটা পার্থক্য আছে, একটা হলো বান্দার হক, একটা হলো আল্লাহর হক। তো যারা আল্লাহর হক নষ্ট করবে আল্লাহ তাদেরকে মাফ করে দিতেও পারে চাইলে, কিন্তু মানুষ তো স্বার্থপর, মানুষ তো সবাই সবাইকে মাফ করবে না, ঠিক আছে? মানুষ না পাইলে মাথা গরম। তো এখন আমাদের যারা মালিক পক্ষ আমাদের এই হকগুলো নষ্ট করতেছে, এই মাসের বেতন ওই মাসে, কিছু হইলে চাকরি নাই, কিছু হইলে বেতন বন্ধ, কিছু হইলে জরিমানা, একটু কথা কম বেশি হলে চাকরি রেখে চলে যেতে হয়। এ যেন অনেকটা একটা অসুবিধা। তো এই অসুবিধাগুলো আসলে ইসলামের শ্রমনীতি বাস্তবায়ন হলে থাকবে না। মালিক কেউ শ্রমিকের উপরে জুলুম করতে পারবে না, শ্রমিকরাও মালিকের সঙ্গে খারাপ আচরণ করতে পারবে না বা মালিকের ক্ষতি করতে পারবে না। এটার জন্য অবশ্যই কি থাকবে, অঙ্গীকার বা চুক্তিপত্র, ঠিক আছে, এটা থাকবে। থাকলে তখন মালিকও সোজা, শ্রমিকও সোজা, কেউ ইচ্ছা করে চাকরি ছাড়বেও না, কেউ ইচ্ছা করে চাকরি থেকে অব্যাহত দিবে না, সব কিছু নিয়মতান্ত্রিক মতো চলবে। এটাই হলো ইসলামের সৌন্দর্য। এ ব্যাপারে আমরা যেটা জানি, আল্লাহ রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, যে শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার কি করো, মজুরি পরিশোধ করে দাও, তাই না? কারণ শ্রমিকরা তো অনেক পরিশ্রম করে, এটা তাদের প্রাপ্য, তাদেরকে জরুরিভাবেই দিতে বলা হয়েছে ঘাম শুকানোর আগে। কিন্তু আমরা পাই পাই না। যারা একদমই দিনমজুর, কৃষি ক্ষেতে কাজ করে, তো তাদের বেতনটাও, মজুরিটাও দেখা যায় গ্রাম অঞ্চলে যে আজকে সোমবার, আগামী শুক্রবারে দিবে, হাটের দিনে যেদিন বাজার লাগবে সেদিন দিবে। এটা একটা কেমন বিষয়, ঠিক আছে? তো দেখেন তাহলে এই যে তিন দিন বা চার দিন তার বেতনটা আটকে রাখলো, কি একটা আজব ব্যাপার। অথচ তারা মুসলিম দাবি করে, আর আল্লাহ তাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে দিলেন যে তাদের ঘাম শুকানোর আগে কি করো, তার মজুরিটা পরিশোধ করে দাও। অথচ আপনি দিচ্ছেন তিন দিন চার দিন পর। আবার যারা মাসিক ভিত্তিতে বিভিন্ন মিল কলকারখানা ফ্যাক্টরিতে চাকরি করে, তাদের বেতন মাস শেষে দেওয়ার কথা, কিন্তু সেটা দেয় কত, একদম এই মাস শেষ করে শেষের মাসের আগামী মাসের যে কয় তারিখে, বিশ তারিখ, পঁচিশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, এভাবে দেয়। এইভাবে আজকে আমাদেরকে তারা কী করতেছে, আমাদের হকগুলো নষ্ট করতেছে, আর আমরা ধার ঋণ দেনা করে জীবনযাপন করতেছি। তো এটা তো ইসলাম আমাদেরকে এভাবে বলেনি। আমরা পরিশ্রম করব, তারা আমাদেরকে সঠিক মূল্য আমাদের ঘাম শুকানোর আগে দিয়ে দিবে। তো ইনশাল্লাহ এটা যেহেতু আমরা পাই না, তো আগামীতে আমরা ইসলামে যারা স্বপ্ন দেখতেছি, আশা করব যে আপনারা যদি ইসলামের এই স্বপ্ন সবাই দেখে থাকেন তাহলে এটাই পাবেন। সেটা আমাদের ড্রাইভার ভাইরাও এটার থেকে বঞ্চিত না। আর ড্রাইভার ভাইদেরকে নিয়ে তো আমি আছি ইনশাল্লাহ, ঠিক আছে? এটা নিয়ে যা কিছু করা লাগে করবো, সমস্যা নাই। তো ন্যায্য মজুরি এটা আমাদেরকে বাস্তবায়ন করতে গেলে আমাদেরকে শক্ত মতো কী করতে হবে, পরিবেশ একটা তৈরি করতে হবে। তো ইসলামের পরিবেশ যদি আমরা এটা তৈরি করতে পারি, তাহলে আমাদের সম্মান, ইজ্জত, মর্যাদা সব কিছু ফিরে আসবে। শ্রমিককে কেউ ঠকাতে পারবে না, কম দিতে পারবে না, ঠিক আছে? আর এগুলো যারা করে তারা হারাম কাজ করে, নিষিদ্ধ কাজ করে, আল্লাহ বিরোধী কাজ করে। আর শ্রমিকদের সঙ্গে কেউ অসৎ আচরণ করবেন না, এটা এটাও জঘন্য অপরাধ। মালিক পক্ষ হোক বা জনসাধারণ হোক, যে কোনো শ্রমিকের সঙ্গেই অসৎ আচরণ করবেন না, তাদের সঙ্গে সৎ আচরণ করবেন, সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করবেন। এটা খুবই ভালো। এটা আপনার ব্যবসাতে, আপনার মিল কলকারখানা ফ্যাক্টরিতে, আপনার গাড়িতে একটি লাভজনক বিষয় হবে। অর্থনীতিতে আপনি আরও বেশি লাভবান হবেন, ঠিক আছে, যদি সৎ ব্যবহার শ্রমিকদের সঙ্গে করেন, সুসম্পর্ক রাখেন। এবং সেক্ষেত্রে শ্রমিকদেরও উচিত যে মালিকের থেকে যে ওয়াদাকৃত কাজের কাজ পেয়ে থাকি আমরা, সে কাজগুলো গুরুত্ব সহকারে করা, কোনোটা অবহেলা বা অনিয়ম না করা।
ইসলামের মধ্যে থেকে শ্রমিক হওয়া, হকপন্থী শ্রমিক হওয়া, এটা আপনার জন্য আরও অনেক লাভজনক। তো আপনার চেষ্টাও করব যে আমরা ইসলামের গণ্ডির মধ্যে থেকে ভালো মানের শ্রমিক হতে। ভালো মানের শ্রমিকরা কিন্তু আল্লাহর কাছে অনেক সম্মানী এবং তাদের জন্য অনেক বড় বড় পুরস্কারও আছে, ঠিক আছে? তো লজ্জা নয়, কাজ করে খেতে হবে, ভিক্ষা করা যাবে না, কাজ করে খেতে হবে, শ্রম দিয়ে উপার্জন করতে হবে, এটা অনেক বড় একটা ফজিলত, ঠিক আছে? তো নিশ্চয়ই আমরা সম্মানিত হব পরহেজগার যদি হই, পরহেজগার তাকওয়া ভিত্তিক জীবনযাপন করি। পরহেজগার মানে আল্লাহর নিয়ম কানুনের ভিতরে সংযত হয়ে চলি, ঠিক আছে? এই ইসলামের তাকওয়া ভিত্তিক জীবনযাপন করি, তাহলে আমাদের মাপকাঠিটা আল্লাহর কাছে অনেক উঁচু হবে। কিন্তু আমরা যদি এটা না করি তাহলে আর ওই রকমটা মর্যাদাপূর্ণ হব না। যদি চুরি করি, কাজে অবহেলা করি, কাজ ফাঁকি দিই, তাহলে আর এটা ভালো শ্রমিক হতে পারবো না। ভালো শ্রমিক হতে হবে আমাদেরকেও, আমাদের কাজগুলো সুন্দরভাবে করতে হবে, তাহলে আমরা ভালো শ্রমিক হতে পারবো। আর যখন কাজের ভিতরে নামাজের সময় হবে, আজান দিবে, তখন কাজটা বাদ দিয়ে আমরা নামাজ পড়ব। বাকি সময়গুলো নামাজ পড়ার পরে কাজগুলো করব। কারণ আল্লাহ তো সূরা জুমুয়ার মধ্যে বলেন এবং আরও অন্যান্য জায়গাতে এভাবে বলেন যে যখন আজান হয়েছে তখন তুমি কি করো, কর্ম ছেড়ে দাও, যে আল্লাহ তোমাকে ডাকতেছে আল্লাহর ইবাদত করতে, তোমার কল্যাণের জন্য, তোমার মঙ্গলের জন্য। তখন আমরা কাজ ছেড়ে দেব। আর এক্ষেত্রে মালিক পক্ষ আমাদেরকে কি ছুটি দিতে হবে, নামাজের বিরতি দিতে হবে। কিন্তু অনেকেই দেখা যায় যে না একটু পরে পড়ি, অনেকেই দেখা যায় অনেক মালিক এই একটু পরে পড়েন, একটু শেষ করে যান, এগুলো না করা, তাহলে পরহেজগারি হবে না। পরহেজগারি না হলে কিন্তু আল্লাহর কাছে সন্তুষ্টি পাইবেন না, মানে বিরাট যে একটা মর্যাদা আপনার সেটা থাকবে না। এই জন্য পরহেজগার হতে হবে। তো এগুলা ক্ষেত্রে কিছু ক্ষেত্রে দেখা যায় যারা আমাদের উপরে জুলুম করে, সেটার জন্য আমাদের কি থাকতে হবে, একটা শক্তি, বীরত্ব শক্তি থাকতে হবে, এটাকে সংগঠন, সংগঠন ঐক্য থাকতে হবে, ঠিক আছে? তাহলে হ্যাঁ, আমাদের যে কোনো সুযোগ সুবিধা হইলে এই সংগঠন থেকে বা আমাদের অভিভাবকদের মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। কিন্তু আমাদেরকে এগুলো করতে দেয় না। একটা কোম্পানিতে, একটা সেক্টরে কি শ্রমিক নেতৃত্ব দিয়ে দেয় না। যারা শ্রমিক নেতৃত্ব দেয়, দু একটা ভালো কথা বলার চেষ্টা করে, তাদের আবার চাকরি থাকে না। এটা মালিকরা কি করে, তাদেরকে লাল কার্ড দিয়ে আউট ছাটায়। তো আগামীতে ইসলাম সংসদে আসলে ইসলামী শাসনতন্ত্র বাস্তবায়ন হলে তাহলে মালিক পক্ষরা এ ধরনের শ্রমিকদের উপরে আর কি জুলুম নির্যাতন করতে পারবে না ইনশাল্লাহ। আমরা সেটা নিয়ে অবশ্যই কাজ করতেছি, করব। কেউ কাউকে কারো উপরে জুলুম চাপিয়ে দিতেও পারবে না, কারণ এটা আমরা ওইভাবে মনিটরিং করব, দেখাশোনা করবো ইনশাল্লাহ, খেয়াল রাখবো মালিকরাও যাতে না ঠকে এবং মালিককে যাতে চাঁদা না দিয়ে, ঘুষ না দিয়ে ব্যবসা করতে হয়, রাগারাগি করেও যাতে ব্যবসা না করতে হয়, আমরা সেদিকেও দৃষ্টি রাখবো। মালিকদের জন্য অবশ্যই সুন্দর পরিবেশ রাখবো ইনশাল্লাহ। আর আমরা শ্রমিকরাও চেষ্টা করবো যে মালিক যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এটা দুইজনেরই দায়িত্ব থাকবে। আমরা নিয়ম মেনে দুইজনেই চলবো। মালিক যেরকম আমাকে আমার কাজ দিয়েছে, আমি আমার কাজটা সঠিক মতো করে আমার মজুরিটা নিব, না না হলে আমার মজুরিটা নেওয়া কিন্তু হালাল হবে না। শুধু যে মালিকেরই সব দোষ হবে এমনটা না, আমি যদি আমার কাজে ফাঁকি দিই, গাফলত করি, তাহলে আমারও দোষ হবে। সেক্ষেত্রে ওই যে পরহেজগারি থাকবে না, দিনদারিত্ব থাকবে না। আর দিনদারিত্ব না থাকলে তো আমার লজ্জাও থাকবে না, আমার ইমানও থাকবে না। যার মধ্যে পরহেজগারি নাই, দিনদারিত্ব নাই, এ তো মুসলমান না, ঠিক আছে? ওটা নামে মুসলমান, নামে মানুষ, ওটা অমানুষ, ঠিক আছে? আমরা ওই সমস্ত কাজ থেকে বিরত থাকবো। আমরা অবশ্যই ইসলামের গণ্ডির মধ্যে থাকবো, মালিক শ্রমিক দুজনই। আচ্ছা, এখন প্রচলিত যে শ্রম আইনটা আমাদের প্রয়োগ করা হয়, এটা অনেকটা আধুনিক হিসেবে রূপান্তরিত হয়েছে। তো এই আইন থেকে আসলে আমরা অনেকটাই অসন্তুষ্ট এবং ক্ষতিগ্রস্ত। কিছু কিছু সময়ে কিছু কিছু সময়ে যে আইনগুলো আমাদের উপর প্রয়োগ করে, এটা আসলে খুবই অনিয়ম এবং আমাদের উপর জুলুম চাপানো হয়, ঠিক আছে? আমাদের প্রচলিত যে শ্রম আইন, এটাতে তো আট ঘন্টা আমাদের শ্রম দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু আমরা আট ঘন্টা ডিউটি পাই পাই না। এক ঘন্টা ছুটি থাকার কথা, এটা আমরা পাই পাই না। খাওয়ার সময় নাই, ঘুমের সময় নাই, সাপ্তাহিক ছুটি নাই, বাৎসরিক ছুটি নাই, বিশেষ প্রয়োজনে ছুটি নাই। ছুটি চাইলে কোম্পানির মাথা গরম, ছুটি নাই, ছুটি ছাড়া কাজ করতে হইব, এরকম অবস্থা। এরকমভাবে গাড়ি চালাইয়াও আসলে অনেকটা দুর্ঘটনার শিকার হই আমরা, দুর্ঘটনা কবলিত হই। এই জিনিসগুলোকে ইসলামের শ্রমনীতির মাধ্যমে সংযোজন করতে হবে, সংশোধন করতে হবে, পরিবর্তন করতে হবে, পরিবর্তন করতে হবে। হ্যাঁ, যখন তখন শ্রমিককে ছাঁটাই করতে পারে। এখন ইসলামের শ্রমনীতি বাস্তবায়ন হলে আর তখন যখন তখন ছাঁটাই করতে পারবে না। বিভিন্ন জায়গায় সংগঠন থাকার দরকার, কিন্তু মালিকরা এটা করতে দেয় না। কারণ মালিকরা যদি সংগঠন করতে দেয় তাহলে তো তাদের যে ঠকানোর যে অভ্যাস, জন্মগত এটা অভ্যাস তাদের, এটা তারা পারবে না। তো সংগঠন থাকা তো মালিকদের জন্য ভালো, ঠিক আছে, কিন্তু এটা তারা বোঝে না। মনে করে যে এরা শ্রমিকের সংগঠন থাকলে আমরা তো ওদেরকে ঠকাইতে পারবো না, তখন ওরা আমাদের উপর চড়াও হবে। তখন এরা বিভিন্নভাবে প্রশাসনিক প্রক্রিয়ায় আমাদেরকে কি করে, প্রতিহত করে। আর আমরাও তো অসহায়, দুর্বল, এই জন্য আমরাও কি মাঠে আর টিকে থাকতে পারি না। তো যাই হোক, এটাকে অবশ্যই নিয়ন্ত্রণ করা হবে। আর আমাদের বর্তমান যে মালিক শ্রমিকের মধ্যে একটা সুসম্পর্ক থাকার কথা, সেটা নাই, যার কারণে মালিকরাও শ্রমিকদের কাছ থেকে ক্ষতিগ্রস্ত, আর শ্রমিকরা তো বঞ্চিতই, সব দিক দিয়ে আর কি ক্ষতি। তা এখন আমরা যদি সব মিলে ইসলামের শ্রমনীতির দিকে ধাবিত হই, তাহলে এটা আমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এবং এটা আমাদের জন্য মঙ্গলজনক। আর এটা যদি মালিক পক্ষ মেনে চলে, তাহলে মালিকদের জন্য লাভজনক, কারণ মালিকরা তখন আরও কি হবে, বেশি তাকওয়া ভিত্তিক হবে, তখন আরা তারা আরও বেশি মুনাফা অর্জন করবে আল্লাহর কাছ থেকে, তাদের ব্যবসা আরও বরকত হবে। কারণ তারা যখন শ্রমিকদেরকে ন্যায্য মজুরি দিবে, পারিশ্রমিকটা দিবে সময় মতো, তখন শ্রমিকরা প্রফুল্ল মনে আনন্দ চিত্তে শ্রমিকরা আরও কাজ করবে, সেক্ষেত্রে আরও বেশি লাভ হবে। আর বিশেষ ক্ষেত্রে অনেক অনেক জায়গায় শ্রমিকরা মাজলুম হয়, ন্যায় বিচার পায় না, সেক্ষেত্রে মালিক পক্ষ এটা আমাদেরকে ক্ষতি করে, বা কিছু কিছু সেক্টর বা অন্যান্য জায়গা থেকে আমাদেরকে ক্ষতি করা হয়। তো সেটা সংগঠন একটা সুন্দরভাবে থাকলে শ্রম আইনটা নিয়ে কাজ করা যেতে পারে। আশা করব যে এটা হবে। আর আমাদের বর্তমান সময়ের দাবি শ্রমিকদের যে উপরে অবিচার, অমানবিক নির্যাতন, এটা বন্ধ করতে হবে এবং নিয়োগপত্র ছাড়া যাতে কেউ চাকরিতে বহাল না থাকতে পারে, চাকরি না করতে পারে, চাকরি না দিতে পারে, এই বিষয়টা নিয়ে খুবই কাজ করতে হবে সুন্দরভাবে। এগুলো নিয়ে আমরা কাজ করতেছি, ইনশাল্লাহ আপনারা সহযোগিতা করলে সফল হব। ধন্যবাদ।